Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি নন্দিতা, আমিও ভালো আছি। আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আর আজকের ব্লগটি, গত যে ব্লগে আমি বলেছিলাম যে পুতুল দেওয়া যে পার্বণ চলছে তারই আজকে তৃতীয় দিন। আর আজকেও একটা নিয়ম আছে, সেটা হচ্ছে মাঠ পালনি। বাড়িতে খাবার দাবার রান্না করে নিয়ে গিয়ে মাঠে বসে বসে খাওয়ার নামই হচ্ছে মাঠ পালনি। তো তাই নিয়েই বিষয়বস্তু থাকছে আজকের ব্লগে। আজকের ব্লগটা পুরোপুরি দেখো, আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। হাজব্যান্ড ঘুম থেকে উঠেই দেরি হয়ে গেছে বলে ঝটপট বেরিয়ে চলে গেল কাজে। কাজে যাওয়ার আগে আমাকে বলে গেল, পাখিগুলোকে আমি খেতে দেওয়ার সময় পেলাম না, তুমি কিন্তু সময় করে পাখিগুলোকে আগে বিস্কুট দিয়ে এসো। তো ওই আর কি, আমার হাজব্যান্ডও চলে গেছে আর আমার মাথা থেকে সেই কথাটাও বেরিয়ে গেছে, তাই আর কি দেরি হয়ে গেছে। তোমরা তো জানোই পাখিগুলোকে একটু সকাল সকাল খেতে না দিলে বেলা হয়ে গেলে ওরা আর নিচে নামতে চায় না। তবে কি ভাগ্যি আজকে কিন্তু নিচে নেমে কিছু কিছু পাখি বিস্কুট খেয়েছিল। আর একটা বিষয় লক্ষ্য করেছো, আমি কিন্তু ছাদে কাজ করে বেড়াচ্ছি, জামা কাপড় মেলে বেড়াচ্ছি, কিন্তু পাখিগুলো কিন্তু আমার কাছাকাছিই আছে। ওরা কিন্তু আমাকে দেখে খুব একটা বেশি যে ভয় পাচ্ছে তা কিন্তু নয়। শীতকালে যেমনি আমিও জল খুব কম খাই, জল থেকে সাত হাত দূরে থাকার চেষ্টা করি, তেমনি গাছগুলোকেও ভীষণ পরিমাণে জল টানের মধ্যে রাখি। আসলে জলে হাতই দিতে ইচ্ছা করে না। তার মধ্যে তো দুই দিন মেঘলা ওয়েদার গেল। গতকাল যদিও বা রৌদ্র উঠেছিল, কিন্তু গতকাল আমি গাছে জল দেওয়ার সেরকমভাবে সময় পাইনি, এক নম্বর কথা। আর দু নম্বর কথা হচ্ছে গাছের গোড়াগুলো বেশ ভালোই ভেজা ভেজা ছিল, সেই জন্য আর কি আমি জল দিইনি। তবে আজকে গাছে জল আর হচ্ছে তরল সার দুটো একসঙ্গে প্রয়োগ করে দেব। যে গাছে জলের প্রয়োজন সেই গাছে জল দিয়ে দেবো, আর শীতের যে সমস্ত গাছগুলো লাগিয়েছি সেইগুলোতে সমস্ততে এই তরল সারটা প্রয়োগ করে দেবো।
তোমাদের মনে নিশ্চয়ই এবার প্রশ্ন আসতে পারে আমি কি তরল সার গাছের গোড়ায় প্রয়োগ করছি। যারা বাগানি তারা তো দেখেই চিনতে পেরে গেছো, সর্ষের খোল পচা জল আমি আজকে গাছের গোড়ায় তরল সার হিসেবে প্রয়োগ করছি। আর তার সাথে কিন্তু রাসায়নিক সার ডিএপিও দেওয়া আছে, সেটা একদিন মতো ওই খোল পচা জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর সেটা এই জলের সাথে পাতলা করে তরল করে গাছের গোড়ায় প্রয়োগ করে দিচ্ছি। আমার শীতের ডালিয়া, চন্দ্রমল্লিকা, বাগানবিলাস, গোলাপ, ডায়ান্থাস সমস্ত গাছে আজকে এই তরল সারটা প্রয়োগ করে দেব। আমার কাছে যেহেতু খুব বড় জায়গা নেই, তাই এই বালতিটার মধ্যে করে আমার একটা মাপ করা রয়েছে। এই যে ছোট্ট বড় প্লাস্টিকের কাপের এক কাপ মতো এই সর্ষের খোল পচা জল নিয়ে নিই গাঢ়টা, আর এই এক বালতি একদম নর্মাল প্লেন জলের সাথে মিশিয়ে গাছের মধ্যে দিয়ে দিই। আর তার সাথে আজকে আমি একটু মাটি রোদ্রে দিয়ে নিচ্ছি। এই মাটিগুলো হচ্ছে পুরনো মাটি, আমার এই ছাদ বাগানেরই মাটি। তো এর মধ্যে যা পোকামাকড় যা কিছু আছে সেগুলোকেই নষ্ট করার জন্য এই রোদ্রে দেওয়া। আর তাছাড়াও আমি এক সপ্তাহ মতো বাড়িতে থাকবো না, মায়ের বাড়িতে যাব বেড়াতে। আর আমার ছেলে কিন্তু আমার মায়ের বাড়িতে রয়েছে এক সপ্তাহের উপরে। তো ছেলেকে যেহেতু স্কুলে ভর্তি করার সময় চলে এসেছে, তাই ছেলেকে একটুখানি বেড়াতে দিয়ে পাঠিয়েছি। স্কুলে ভর্তি হলে তখন তো আর মন চাইলে যখন তখন আর বেড়াতে যেতে পারবে না, সেই জন্যই আর কি। তাই এই মাটিগুলোকে আমি শুকিয়ে ধুয়ে যাব, তারপর সেখান থেকে ঘুরে এসে কিছু গাছ রিপোর্টিং করার আছে, গরমের গাছ এখন থেকেই শুরু করে দেবো। আর ফেব্রুয়ারি মাস পর্যন্ত অপেক্ষা করব না, কারণ কিছু কিছু গাছের আমার টব ভেঙে গেছে, কোনোটা রুট বাউন্ড হয়ে গেছে। তো এখন থেকেই আর কি শুরু করে দেবো সেই গাছগুলোর পরিচর্যা, ওই জন্য আর কি প্রস্তুতি চলছে। তারপর রান্নাবান্নি করে নিয়ে পুজো পাঠ সেরে নিয়ে চলে আসলাম গুছিয়ে গাছিয়ে নিয়ে মাঠে। তো আমি রান্নাবান্নাটা স্কিপ করে গেলাম। অত কিছু যদি তোমাদের সাথে শেয়ার করে যাই তাহলে একটা ব্লগের মধ্যে ব্লগটা প্রচুর হয়ে যাবে আর তোমাদের ভীষণ বোরিং লাগবে। আর তোমাদের বোরিং লাগবে কি, আমি নিজেও এডিট করতে গিয়ে বোর হয়ে যাব। তো সেই জন্য যতটা ছোটোর মধ্যে পারি ততটা ছোটোর মধ্যে ব্লগ রাখার চেষ্টা করি। তো এই যে সেই মন্দির, এই মাঠের মধ্যে এইখানে হচ্ছে মা কালীর মন্দির রয়েছে। তো এখানে আমার শাশুড়ি মা পুজো দিতে গেলেন, আমি আর এর বেশি যেতে পারবো না, কারণ আমার এখানে মানত করা আছে ঠাকুরের কাছে। আমি এই এরিয়ার মধ্যে যেতে পারবো না যতদিন না আমার সেই মানতটা আমি ঠাকুরকে দিতে পারছি। সেই জন্য আর কি আমি এই এরিয়ার বাইরেই দাঁড়িয়ে রয়েছি আর চেয়ে রয়েছি যে কখন পুজো দিয়ে আসবে মা।
এই সর্ষের ফুল দেখলে আমারও সেই ছোট্টবেলাকার জন্মদিনের কথা মনে পড়ে যায়। মা বছর বছর যখন আমার জন্মদিন পালন করতো তখন আমি মাকে আগে করে বলে রাখতাম যে মা, আমার জন্য কিন্তু একটা ক্যামেরাম্যান বলে রাখবা। তখন তো ফোন ছিল না এত অ্যাভেলেবেল, তো সেই জন্য আর কি ওই ক্যামেরাম্যানকে বলে রাখতে হতো। ক্যামেরাম্যান এসে তখন ছবি তুলতো তার মনের মতো করে, আমরা আমাদের মনের মতো করে ছবি তুলতে পারতাম না, তো ওই নিয়েই সন্তুষ্ট থাকতাম। তো যখনই ছবি তোলার কথা মাথায় আসতো তখনই চলে যেতাম ওই মাঠে সর্ষের ভুঁইয়ের মধ্যে। আসলে আমারও এই জন্মদিনটা হচ্ছে এই অঘ্রাণ মাসেই, তোমরা তো কমিউনিটি পোস্টে দেখেছো। আর তাছাড়া আমার জন্মদিনের দুদিন পরেই হচ্ছে আমার ছেলের জন্মদিন। আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি ব্লগের মাধ্যমে, শুধু আমার বার্থডেটাই হচ্ছে ব্লগ করিনি। তো যাই হোক, সেই জন্য আর কি সর্ষের ফুলটা আমার কাছে যেন একটা অন্য রকম স্মৃতি মধুর একটা হচ্ছে দৃশ্য বলতে পারো। এবার খাওয়া দাওয়া করে এবার পুতুলে জল দিতে যাওয়ার পালি। তবে দুঃখিত আমি ভীষণ পরিমাণে, এতটাই খিদে পেয়েছিল যে হামচাম করে খেতে শুরু করে দিয়েছি, আমার মনেই নেই আজকে কি মেনু করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করার। তো মুখেই বলে নিই, আজকে হয়েছিল আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা আর হচ্ছে ছোলার ডাল, তার সাথে সিমই আর লুচি। এই ছিল আজকের আমাদের মাঠ পালনের মেনু। আর এই যে এবার চলে এসেছি এই পুতুলে জল দিতে। ঘাট থেকে জল তুলে নিয়ে এসে এই পুতুলে জল দিতে হয়। যেখানে যেখানে প্রদীপ পুতুল দিয়েছি সেখানে সেখানে জল দিয়ে তারপর সেই জল একটুখানি নিয়ে বাড়িতে নিয়ে গিয়ে সেই জল দিয়ে সন্ধে দিতে হয়। আর তারপরে আমাদের এই নিয়ম হচ্ছে সমাপ্ত হবে। তো এই পর্যন্ত যারা এখনও আমার ব্লগটা দেখছো তারা অবশ্যই এটা লাইক করে দিও, ভালো লাগলে কমেন্টে লিখে জানিও কেমন হয়েছে, ভালো না খারাপ। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার বন্ধু হতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতেই পারো। আজকের মতো এই ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারকে ভালো রেখো। আজকের মতো টাটা।